দেখবি নি? I spider spider spider.
কাজের লিগে কি
নানো খায়ু।
তোমার মুখে তো খাবারের গন্ধ, তুমি তো যাও, ওই ওইখানে যাও, ওইখানে দাঁড়াও।
আরো লাগছে।
কোথায় থাকে অনেক লিখবা?
না,
হুম,
একটা
ফোন দিচ্ছি আব্বু, ফোন দিচ্ছি, কিচ্ছু বলবে না তোমার আম্মু, যাও আমি বলে দেবো, যাও।
তোর আব্বা তোর আম্মু না আইলেও আজ থাকবে, আইলেও থাকবে।
তোমার আম্মু কিচ্ছু বলবে না তো। তুমি অনেক পড়া তো আছে জানি, তুমি কালকে থেকে পড়বা।
আর অনেক পড়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের চান্দিনা প্রজেক্টে চলে আসলাম। এটি একদম শেষ পর্যায়ে, স্বপ্ন পূরণের পথে একদম। আজকে স্ল্যাবের রিভারগুলো বাইন্ডিং কমপ্লিট হয়ে গেছে। আগামীকালকেই স্ল্যাবটি কাস্টিং করা হবে। এটি একটি অ্যাট্রাকটিভ একটি ডুপ্লেক্স স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে লোড বেয়ারিং ওয়াল সিস্টেমে। আমি এখন কথা বলবো এই ভবন মালিক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আমি দীর্ঘ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আপনার এখানে সময় দিয়েছি, আমাদের লোকজন এখানে কাজ করছিল। তো আসলে আমাদের কাজের আগে বিভিন্ন ধরনের কমিটমেন্ট দেয়া থাকে, হ্যাঁ, কংক্রিট ব্লক সম্পর্কে, সার্ভিস সম্পর্কে। তো আপনার ছোট্ট করে একটা যদি ফিডব্যাক দেন আপনি আসলে আমাদের সম্পর্কে।
না, আলহামদুলিল্লাহ আমরা সব ধরনের সহযোগিতা পেয়েছি, বিশেষ করে আপনার ইঞ্জিনিয়ারিং যে সকল সেবা এবং সার্ভিস পাওয়ার কথা আমরা সেগুলো পেয়েছি, এবং পণ্যগুলো যে প্রোডাক্টগুলো আমাদের সময় মতো আসার কথা আমরা সেগুলো ঠিক মতো পেয়েছি,
হুম, জি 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 আমাদের যে ইসিপি ইসিপি কংক্রিট ব্লক, এই যে আমাদের যে ইসিপি কংক্রিট ব্লকটি ব্যবহার করা হয়েছে এখানে, এর গুণগত মান।
এবং ব্লকের যে কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো এবং তার স্ট্রেংথ যথেষ্ট ভালো, আমরা অনেক বেশি স্যাটিসফাইড।
জি জি thank you ভাইয়া। তো আপনাদের এখানে আপনাদের আশপাশে অনেকেই কাজ করতে চাবে, তো আপনারা উৎসাহিত করেন এই কাজ সম্পর্কে, যেহেতু এটি একটি পরিবেশ বান্ধব নির্মাণ, পরিবেশ বান্ধব প্রোডাক্ট।
ইনশাল্লাহ।
তো
তো আমি দেখেছি এখানে মানুষের কিউরিওসিটি অনেক বেশি ছিল, যেহেতু আমাদের এটা প্রথম প্রজেক্ট এই এলাকাতে অসংখ্য মানুষ প্রতিদিন দেখতে আসতো সকালবেলা এবং হচ্ছে বিকেলবেলায়, এবং অনেকেই তার কিউরিওসিটি থেকে এটা দেখতে আসতো।
জি জি জি
এবং আমার মনে হয় একটা ভালো পজিটিভ একটা ধারণা মানুষের ভিতর তৈরি করতে আমরা পেরেছি আমরা এই কাজটাকে প্রথম করে আর কি।
জি জি। আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে অনেকেই ভাবে যে কংক্রিট ব্লক দিয়ে খরচ কমে যায় বিল্ডিং নির্মাণে। তো আসলে খরচ কমা মানে যে দুর্বল হয় কি না, আপনার ক্ষেত্রে বাস্তবিক পক্ষে আপনি ফিজিক্যালি কি পেয়েছেন, কি বুঝেছেন?
না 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 লোড লোড বিয়ারিং বিল্ডিংগুলোতে বিশেষ করে আমরা যে ইট দিয়ে করি, যেটা হচ্ছে আপনার দশ ইঞ্চি ওয়াল দিয়ে আমরা যখন বিল্ডিংটা করি, তার চাইতে অনেক অনেক বেশি শক্তিশালী।
জি জি
এবং এখানে প্রত্যেকটা ওয়ালে আপনার রড ইউজ করা হয় এবং বারো মিলি বা চারশো তাই রড ইউজ করা হয়, সে কারণে ওয়ালের স্ট্রেংথগুলো অনেক বেশি থাকে স্বাভাবিকভাবেই, এবং এটা অনেক অনেক বেশি শক্তিশালী ইটের চাইতে।
জি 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 জি। তো আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি সব দিক থেকে আপনার মতো করে আপনি সব কিছু সার্ভিস পেয়েছেন কি না?
জি আলহামদুলিল্লাহ, আমরা সব ধরনের সার্ভিস পেয়েছি এবং যথেষ্ট সহযোগিতা পেয়েছি।
জি।
আমরা খুবই খুবই স্যাটিসফাইড ইনশাআল্লাহ।
সবার উদ্দেশ্যে যদি একটি মেসেজ আমাদের সম্পর্কে আপনি দেন।
আমি চাই, যেহেতু এটি একটি নতুন প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব একটি প্রযুক্তি, এটি সকলের ঘরে পৌঁছে যাক এই প্রযুক্তির ব্যবহার, এবং সবাই এটা করেন, যেহেতু ব্যয় সাশ্রয়ী, খরচ কমিয়ে দিবে আপনাদের, সবাই করবেন।
জি,
এটা আমার পরামর্শ থাকবে সবার কাছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।